আছো? ভালো গো। মেয়ে কেমন আছে? মেয়ে কেমন আছে বলো? সবাই আছে, সবাই আছে, রিক্তা আছে, বিকাশ, সবাই। আমি একদিন শুধু রবিবার প্রিমিয়ার দিই। হ্যাঁ, সেটাই তো বলছি।
তুমি এখন সাবস্ক্রাইব করতো, তোমার সাবস্ক্রাইব সে ওই দুই পড়ে আছো।
হ্যাঁ হ্যাঁ, হয় না, ভিডিও দিই না তো, ভিডিও করার সময় লাগে না। ও মাম্পি ডার্লিং, হ্যাঁ বলো মল্লিকাদি, বলো বলো। ও আচ্ছা, যাবো নেক্সট দিন। হ্যাঁ, মানে রবিবার রাত 9টার সময় দেয় বুঝলে, সপ্তাহে একটা প্রিমিয়ার। এবার কালকে গেছি, দাদাভাইয়ের টপই নেই, 4-5টা টপ। এবার দাদাভাই তো সবাইকে সাপোর্ট করে, তাই না বলো? রিম্পা সোনা আছে, পিকা সোনা বলছে এস জিজু। রিম্পা বলছে ঝাড় দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঝাড় দাও। মিমো দাদা চলে এসছে। সঞ্জীব দা বলছে বলো শালিকা। এস জিজু ঠিক আছে, আমিও যাব, তোমায় সাফ করে নিলাম। হ্যাঁ দাদাভাই দেখো সবাইকে সাপোর্ট করে, কিন্তু দাদাভাইয়ের কালকে টপই হয় না, টপ না হলে একদম ভালো লাগে না। মল্লিকা দিয়ে আছে, হ্যাঁ যাবো আমরা। তারপরে যেই টপ হয়নি বলে আমি আর প্রিমিয়ার দেবো না। লাইক করছো? লাইক করেছো? তুমি কীরকম ধরনের? তানিঝুমি আছে, মল্লিকা দিয়ে হাসছে। হাসছো কেন গো মল্লিকা দি?
তোমার ছবি এরকম কেন আসলো?
তুমি কার এলবিতে গেছো? আমি কি ছবি দিয়ে আছে নাকি?
আমি তাই দেখি কাকে দেখতেছি।
পাখাটা বন্ধ করলাম।
তারপরে।
শালিকা তুমি এতদিন সাফ করোনি না? তোমার শালি এতদিন সাফ করেনি, তাহলে দেখো। তানি জমি বলছে আছি পিকাশোনা, যার কেউ নেই তার মহাদেব আছে। সত্যিই তাই গো, সত্যিই তাই।
ডিসলাইক রিপোর্ট করে দিলাম,
সবাই কাঁদছো কেন এখন আবার? একবার হাসছো কাঁদছো, মাথার ঠিক আছে তো?
তোমাকে লাইক দিয়ে দিয়েছি।
পিকাশোনা বলছে না জিজু, এই আইডি দিয়ে সাপ নেই, আমার সাপোর্টের আইডিটা দিয়ে আছে। রিক্তা বলছে একদম পিকু বলে ভালোবাসা দিচ্ছে।
তোমাকে এত ইমোজি পাঠাচ্ছি, যাচ্ছে না কেন?
কেন যাবেন ওইখানে? ওগুলো আসছে না তো,
যাবে তো
ওগুলো আসে না।
টপ চ্যাট
টপ কেন, লাইভ চ্যাটে দিতে হবে।
যাচ্ছে না কেন? জবাব দেওয়া তাই আমি পাঠাচ্ছি।
ওগুলো ফেসবুকে দেখবা পেছন দিয়ে ওড়ে না, ওঠে না,
লাইভে ওঠে।
তো এখানে আমার আসে না তো। তো বলছে একদম পিকু। মল্লিকা দীপ মাম্পি আমার কম্পিউটার খারাপ হয়ে গেছে। এমা কেন, কি হয়েছে কম্পিউটার আবার কি হলো? ঠিক করো, ঠিক করো, কাজের জিনিস খারাপ হয়ে গেলে খুব প্রবলেম গো। এই তো দীপ এসছে। MCK চিল বাবা চিলিস কি বলতে চাইছে এটা আমি কিছুই বুঝলাম না দীপ। সঞ্জিত কি জানা শালিকাও আমার সাফ করেনি, কি জ্বালা, শালিকাও আমাকে সাফ করেনি, দেখো তাহলে অবস্থাটা। রিক্তা বলছে মল্লিকাদির কম্পিউটার ফুটে গেছে গরমে মনে হয় জানো। রিক্তা বলে কান্না করছে, কান্না করো না। রিম্পা সোনা আছে। আইস বলে রাগ দেখাচ্ছে কেন পিকা সোনা, রাগ দেখাচ্ছ কেন? মল্লিকা দি হাই ভোল্টেজ এ ফুটে গেছে, ও আচ্ছা আচ্ছা, এই এক প্রবলেম গো। বলছে জিজু করে দিলাম তো বলে হাসছে।